জামাত ইসলামের দলে যাওয়া যাবে না, ওকে তো আকিদা কত সমস্যা পাগল, আকিদার সমস্যা জানি না তুই? পান এত তাড়াতাড়ি বুড়ো যাচ্ছে গো, বুঝতে পারছেন না কেন?
হুজুর, পান তো খাচ্ছেন প্রতিদিন 20টা 30টা করে, তা ইসলামী ঐক্যজোটের ব্যাপারে কি চিন্তা ভাবনা করেছেন?
ঐক্যজোটের কথা করছিস?
হ্যাঁ।
ঐক্যজোট করবা না আছে তো, আমাকে মোদি কাকুর দলে যাওয়া নেই তো চিন্তা করছি কেন?
আরে জামাত ইসলাম ইসলামী দল গঠন করে সবাই সব ইসলামী দলগুলো একসাথে করতেছে, ইসলামী দলের সাথে যোগদান করতে হবে। বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম করতে হলে ইসলামী দল ছাড়া তো কায়েম হবে না।
ওরে বাবা, ও করা যাবে না, জামাত ইসলামের দলে যাওয়া যাবে না, ওকে তো আকিদা কত সমস্যা পাগল, আকিদার সমস্যা জানি না তুই? তুই আর দল খুঁজে পালি নে? ওরে ওকে তো আকিদার সমস্যা, ওরা তো মওদুদির বই পড়ে, ওরা মওদুদি মানে চলে পাগল, জানিস না তুই? ওকে দল আমরা করবো না, আমি মোদি কাকুর দল করবো।
হুজুর, আমার এক পরিচিত একজন ব্যক্তি আছে যে ওদের সাথে দল করে, জামাত ইসলাম করে। তা ওদের কাছে আমি শুনেছি আসলে তোমরা এই মওদুদির অনুসরণ করো কেন? তা ওনারা আমরা ক্লিয়ার করে বলে গেছে যে আসলে ওই রকম কোনো কিছু না, মওদুদি কোনো ইমাম না, কোনো নবী না, ওদের ওরা অনুসরণ করতে যাবে কোন দুঃখে? ওরা আসলে মওদুদি একজন ইসলামী স্কলার, ইসলাম নিয়ে রিসার্চ করেছে, তারপরে সমাজের রাষ্ট্র ইসলামী রাষ্ট্র কায়েম নিয়ে রিসার্চ করেছে, গ্রহণ করার মতো সেটুকু গ্রহণ করেছে, আর বাদ বাকি সব ত্যাগ করেছে। যেটা ভুল সেটা তো ভুলই, সে মওদুদি বলুক আর যেই বলুক না কেন সেটা তো ভুলই। হুজুর, আমি ওদের কাছে শুনেছি ওরা আতিউল্লাহ ও আতিউর রাসুল এটা প্রচার করে, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসুলকে অনুসরণ করতে হবে। তাহলে ওদের তো আমি কোনো ভুল দেখতেছি না। আর আমিরে জামাত তো বলেছে যদি আমাদের কোনো ভুল থাকে তাহলে আমাদের ভুল ধরিয়ে দিন, আমরা সংশোধন করে ফেলবো। আমরা আসেন একতাবদ্ধ হই ইসলামটারে দেশে কায়েম করি, যে ইসলাম দিয়ে রাষ্ট্র গঠন করি। তাহলে আপনাদের এত সমস্যা কিসের? অন্য সব দল তো ওই জামাতের সঙ্গে জোট বাঁধার জন্য প্রস্তুত হয়ে আছে, শুধু আপনাদের এত সমস্যা, কি সমস্যা আপনাদের এত?
ওরে পাগল, আবার সে কথা কয়। আমি কইছি না আমি মোদি কাকুর দল করবা নে, আমি তো কলাম মুখের সাথে যাবো না, ওকে আকিদা কত সমস্যা বুঝলিস?
তা কাকির সাথে যাতে যাচ্ছেন শুনি?
আমি মোদি কাকুর দলে যাবো পাগল।
হুজুর, শুধু বলতেছেন মুদি কাকুর দল করবো, মুদি কাকুর দল করবো। আসলে মুদি কাকুর দলে তো সব হলো চাঁদাবাজ, ধর্ষণকারী, তারপরে মানুষের হয়রানি করে, বিভিন্নভাবে নির্যাতন করে, তাদের দল করার জন্য প্রস্তুত আছেন। কিন্তু আপনার যে ইসলামী দল জেনে গেলে ইসলাম প্রচার হবে, ইসলাম শাসন ব্যবস্থা কায়েম হবে, সেখানে যেতে যাচ্ছেন না। আসলে কি আছে ওর ভিতরে আমি বুঝলাম না।
আরে বুকি,
ওরা তো ইসলামী শাসন ব্যবস্থায় কায়েম করতে চায় না, ওরা শরিয়া আইনই মানে না।
ওরে বাবা, তুই আমার যতই বুড়োস ওতে আমার কোনো কাজ হবে না। শোন, আমি তোরা কই, আমার দিনই কয়টা করে পান লাগে?
প্রতিদিন 20-30 টাকা করে খান তো দেই,
20-30 করে পান লাগে, আমার মাইনে কত করে দেয় আমি?
ওই 8-10 হাজার টাকা বেতন পান।
তা 30টা পানের দাম কত তুই হিসাব করছিস? এ টাকাগুলো কোনতে আছে? তুই তো বারবার করছিস, ওরা যদি চলিয়ে আসে তাহলে কি হবেন বুঝিস তুই? বোঝে না ওকে আকিদা সমস্যা। তুই ও তাহলে আমার জাতি করিস না মোটেও। আমি জানি সব, ওরা ভালো কি খারাপ আমি ভালো করে জানি। শোন, ওই চাঁদাবাজি করে, ছিনতাই করে, লুটপাট করে, ওসব তো আমি সব জানি। কিন্তু পাগল, আমার তো ওই অন্য জায়গায় গেলে আমার তো ব্যবসা থাকবে না, এরা বুদ্ধি হয় না। আমারও তো চলতি, আমারও তো পেট পিট আছে নাকি, আমার তো ব্যবসা থাকতেছ না, বুদ্ধি হয় না।
তা পেটের জন্য দালালি শুরু করতে হবে, মুখে 5,000 টিবে।
ওরা ওটা কোনো ব্যাপার না, ও একটু হলে চলে যায় পাগল।
আল্লাহ তাআলা সূরা ইমরানের 103 নম্বর আয়াতে বলেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াউ ওয়ালা তাফাররাকু। আল্লাহ তাআলা এই আয়াতে বোঝাতে চাইছে আল্লাহ তাআলার রজ্জুকে সকলে মিলে একসাথে আঁকড়ে ধরে রাখতে বলেছে, কারণ কোনো পরস্পর দলাদলি করে বিভক্ত হতে নিষেধ করেছে, আর আপনারা সেই বিভক্তটাই করতেছেন।
আরে বাবা, এ তো সব জানি, জানিও কিছু করার নেই। ওই নিজের স্বার্থের একটা ব্যাপার আছে না, ও উগে আকিদা কত সমস্যা, উগে কথা কইস না মোটে।
যারা এই রাষ্ট্রকে কায়েম করতে চায় তাদের সাথে না থেকে আপনারা যারা জালিম, যারা ইসলামরে মানেই না, টোটালি ইসলামী শাসন চায় না, তাদের সাথে আপনারা জোট করতে যাচ্ছেন। আপনাদের হিসাব কিতাব আমি বুঝলাম না, আপনারা কি কোরআন হাদিস সব ভুলে যাচ্ছেন নাকি?
আরে না পাগল, ওই নিজের একটা স্বার্থের ব্যাপার আছে, বুঝিস না, একটা স্বার্থের ব্যাপার আছে না।
হুজুর, সব জায়গাতে আপনারা বয়ান দেন যে আমরা খিলাফত কায়েম করতে চাই, ইসলামী রাষ্ট্র কায়েম করতে চাই, কিন্তু আপনারা তো জোট বাঁধতেছেন যারা ইসলামী কায়েম করতে চায় না, যারা শরীয়ত আইনই মানে না তাদের সাথে। তাহলে কি আপনাদের দ্বারা কিভাবে ইসলামিক রাষ্ট্র কায়েম হবে? আর 2013 সালে তো একবার গণহত্যা করেছে আপনাদের, তারপরে কয়দিন পরে আপনারা ঘোষণা দিলেন জননী, জননী হিসেবে ঘোষণা দিলেন, এমনকি আব্বা বানাতে যাচ্ছেন, জননী ছিল এবার আব্বা বানাবেন নাকি?
আরে না, তুই বাদ দে, ওকে আকিদা কত সমস্যা। আমি মনে হচ্ছে এসব আয়াত জানি নে, আর তুই মনে হচ্ছে একটু আমার থেকে বেশি বোঝা শুরু করে দিছিস। তুই যা করতিস তাতে তুই আমার পেটে লাথি মারবি না, আমার পান খাওয়া বন্ধ করে দিবি নি। আমার থেকে বেশি বোঝার চেষ্টা করিস না, বুঝিস? হাকিমপুর জর্দা, কানপুরি জর্দা, তারপরে আরো যে জর্দাগুলো আছে ভিজে পাতি, এসবগুলো তো তুই আমার খাওয়া বন্ধ করে দিবি নি দেখতেছি। এই যে ফুফা দিয়ে তাবিজ টাবিজ দিয়ে এই যে 2-3 হাজার করে টাকা আনি, ওরা আসলে এও বন্ধ হয়ে যাবে না। তুই তো আমার পেটে লাথি মারার চিন্তা ভাবনা করতিস।
তাই বলে স্বার্থের জন্য ইসলাম বাদ দিয়ে অন্য দলে যেতে হবে?
এ এসব তুই বাদ দে, তোর কাছে জর্দা দিলাম না, কই আমার সাথে জর্দা কই, জর্দা দে।
এনেন।
আর এসব প্রসঙ্গ আর কখনো আমার সামনে তুলবি না। ওর কি আকিকা কত সমস্যা, এটা তো সঠিক। চল।
ভাই দাঁড়ান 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 দাঁড়ান,
হ্যাঁ।
নেন আপনার ভাড়া নেন।
তাহলে ভাই এতক্ষণ তো অনেক কথাবার্তা করলাম, তাহলে ভোটটা কিন্তু কই ইসলামী দলেই দিতে হবে না।
ভাই তুমি এতক্ষণ যা কইলে, আমি যদি ইসলামের পক্ষে ভোট দিই আর ইসলামী দল যদি ক্ষমতায় যায়, তাহলে আমার যে ব্যবসা আছে সব মাইর যাবে না। আমি এই যে সামরাটা 5 তারিখের পরে আগে জন বেচতাম, মাছ মারতে যেতাম, মাটির কাজ করতাম, 5 তারিখের পরে আমি এখন কোনো কাজে যাইনি। 5 তারিখের পরেতে আমি মানুষের দোকানেতে চাঁদা নিচ্ছি, যারা আগে স্বৈরাচার ছিল তাকে বাড়িতে চাঁদা নিচ্ছি, গরু খুলি নিয়ে আসতেছি, কোনো কাজ কাম করিনি, আমার এই ব্যবসা মাইর যাবে না। ভাই আমি সবই বুঝেছি, সবই জানি আমি, তুমি যে কোন দলের কথা করছাও তাও আমি বুঝতে পারিছি। আমি যদি উকে ভোট দিই তাহলে আমি আবার একটু এর ব্যবসা ব্যবসাও করি, এসব ব্যবসাও আমার মাইর যাবে না, কোনো কিছু থাকবেন না। আর ওই জাগি কথা করছাও, গত সপ্তাহেও আমাকে মসজিদের ইমাম সাহেব বয়ান দিয়েছে যে উকে আকিদাগত সমস্যা, ওরা সঠিক ইসলাম মানে না, ঠিক আছে, এই জন্যে ওকে ভোট দেওয়া যাবে না, ওকে আমি ভোট দিতে পারবো না, তুমি যতই কও, বুঝতে পারিসাও?
ও তাহলে ওই আঁকে দেখা তো সমস্যা, বড় সমস্যা। তুমি যে ওই শুকনো মুখনো খাই বেড়াবা, শুকনো মুখনো বেশি বেড়াবা, তারপরে মানুষের কাছে চান্দা মান্দা নিয়ে বেড়াবা, এতে তো তোমার কোনো সমস্যা হবে না। তুমি যে নামাজ কালাম করো না, ইসলাম মানো না, কোরআনের কোনো আইন মানো না, এগুলো কোনো সমস্যা না। আকিদাগত তোমার বড় সমস্যা, তাই না?
হে তুই বলো মেলা কই ফেলিস, এসব ফতুয়া আমাকে দিতে হবে না, তুই যা, তুই তোর ইসলাম মান আর আমি আমার ফ্যাট নীতি করি, যা যা সর, মেলা কই ফেলাইছিস বলো তুই। উগে হুজুরকে হুজুরের ভিতরে কোনো মিল নেই, ওরা একজন আর একজনের শুধু ভুল ধরিয়ে বেড়ায়, এ ভুল এ ভুল সে ভুল ধরিয়ে বেড়ায়। তারা আসছে আমার সাথে ইসলামের কথা কতি, একজনটা তো আগে স্বৈরাচারের জননী বানাইলো, এখন আবার আমাকে দলে আসতেছে, আবার আমার কাছে ভোট চাই। আগে নিজেকে নিজেকে ভিতরে মিল করুক, তারপরে আমার সাথে ভোটের কথা কোক। ইসলাম মানতিস, আবার একজন আর একজনের কই বেড়াচ্ছে যে উগি আকিদাগত সমস্যা, উগি এ সমস্যা, উগি নিজেকে নিজেকে ভিতরে কোনো মিল নেই, ওরা নিজেরা ঐক্য করতে পারতেছে না, আবার একজনরা আমাকে দলে চলে আসতেছে, এতে তো লাভ আমাকেই হচ্ছে। আবার ইসলামের দাওয়াত দিতে আসতেছে আমার কাছে, ভোট চাতে আসতেছে। আমার এই বুঝতি ইসলাম শিয়াতে আইস আমারে, তুই যাই তোরটা মান গিয়ে, আমি আমার ফ্যাট নীতি চালাই যাই আগে। চল চালা চালা।
হুজুর,
বলেন
আপনার সাথে একটা কথা ছিল।
কি বলে ফেলান?
ওই যে জামাত ইসলামের সাথে ওই যে ঐক্য করার কথা ছিল, তা কি ভাবলেন কি?
আস্তাগফিরুল্লাহ, কি কথা কও তুমি? উকির সাথে তো ঐক্য করলে ইমান থাকবে না, উকি তো আকিদাগত সমস্যা।
হুজুর আপনি কি বলতেছেন? জামাত ইসলামের আমির বলিতেছে যে এই মসজিদের ইমাম যে পুরো সমাজের ইমাম সে, আর আপনি এরম বড় কথা কইতে পারলেন? তারা তো আপনাকে এসে সম্মান দিচ্ছে, মাথায় তুলি রাখতেছে, আর আপনি কি বললেন?
জি, ইমাম মানে হচ্ছে নেতা।
ইমাম মানে কি? নেতা। আর তাহলে নেতার কাজ কি?
নেতার কাজ হচ্ছে নেতৃত্ব দেওয়া, নেতার কাজ হচ্ছে দেশ পরিচালনা করা, নেতার কাজ হচ্ছে সমাজ পরিচালনা করা, নেতার কাজ হচ্ছে প্রত্যেকটি মানুষকে সুসংগঠিত করে একটা ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠিত করা।
হুজুর, আপনি যে কথাগুলো বললেন এইগুলোই তো জামাত ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করতেছে। আপনি কি করি বলেন যে জামাত ইসলামের আকিদা খারাপ?
বাবা, তুমি আম মানুষ, তুমি বুঝবা না এসব, আমরা বুঝবো। আমাকে আলাদা একটা দল আছে, আমি বলবা না সেই দলে যাওয়ার কথা, আমাকে সেই দলে যেতে হবে না।
হুজুর, জানতাম মানুষ টাকার জন্য বিক্রি হয়ে যায়, কিন্তু আপনি একজন ইমাম, তা আপনি কিভাবে বিক্রি হয়ে গেলেন না?
বাবা, তুমি অত বুঝি না, আমাকে সংসার ধর্ম আছে, আমাকে পেট চালাইতে হয়, আমাকে পান খেতে হয়, আমাকে দিনে কয়টা পান লাগে তুমি জানো? কয় টাকা বেতন দাও তোমরা আমাকে? আজান দিচ্ছে বাবা, চলো যাই মসজিদের দিকে নামাজ পড়তে যাই।
না না হুজুর, হুজুর আমি আপনার সাথে যাবো না।
ওরে আইসো নামাজ পড়তে যাই।
ওরা আপনার পিছনে নামাজ পড়লে আমার নামাজই হবে না, আপনি যান। আমরা সাধারণ মানুষ যদি একটা ভুল করি তাহলে মেনে নেওয়া যায়, কিন্তু আমাদের ইমাম সাহেব তিনি একজন আলেম, তিনি যদি এত বড় ভুল করেন তাহলে কিভাবে মেনে নেব? সাধারণ মানুষ তাহলে কার কাছে যাব, কার কাছে যাই শিক্ষা গ্রহণ করব।
আল্লাহ তাআলা সূরা হুজুরাতের ভিতর বলেছেন, নিশ্চয়ই মুমিনরা পরস্পর ভাই ভাই, আর ভাইয়ের ভিতরে আপোষ মীমাংসা করাই মুমিনের কাজ। আমাদের নবী এক, জীবন বিধানও এক, আমরা একই নবীর উম্মত। আসেন সবাই এক হয়ে বাংলার জমিনে ইসলাম প্রতিষ্ঠা করি।